দুই সংখ্যার যে গুণগুলো আমরা একটি টেকনিকে সহজে কীভাবে করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। মনে করুন আমরা আঠাশ আর চব্বিশের গুণ করব। তো কীভাবে করবো বন্ধুরা, সবসময় মনে রাখবেন যে দুই সংখ্যা যখন আমরা গুণ করতে যাব, আমরা ডান পাশ থেকে উপরের একটি অঙ্ক এবং নিচের একটি অঙ্ক সোজাসুজি আমরা গুণ করে দেবো। তাহলে আট আর চার, উপরে আছে আট, নিচে আছে চার, আট আর চার গুণ করলে কত হবে? চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ। এই বত্রিশের দুই আমরা এই নিচে বসাবো, হাতে থাকবে আমাদের এই তিন। এরপরে কী করবো আমরা, দ্বিতীয় স্টেপে আমরা কী করবো যে আড়াআড়ি গুণ করবো, অর্থাৎ এই আটের সাথে এই দুই, এই দুইয়ের সাথে এই চার আড়াআড়ি করে যে গুণফল দুটো বের হবে ওই গুণ গুণফল দুটো আমরা কি করবো, যোগ করে দেবো। তাহলে দেখুন এখানে আট আছে উপরে আর এর পেছনে নিচে কত আছে দুই, তাহলে আট দুগুণা ষোলো, ষোলো আর এখানে চার, এখানে দুই আছে, তাহলে চার দুগুণা আট, তাহলে ষোলো আর আটে আমাদের আসতেছে চব্বিশ, চব্বিশ আর হাতে আমাদের ছিল এই তিন, তাহলে চব্বিশ আর তিনে আমাদের সাতাশ, তাহলে আমরা এখানে সাত বসিয়ে দেবো। এরপর আমাদের থাকতেছে কত, হাতে দুই থাকতেছে, সাতাশের আমরা সাত বসাইছি আর হাতে থাকলো আমাদের দুই। এইবার তৃতীয় নম্বর স্টেপে কি করবেন আপনারা, এই যে ডান পাশের যে অঙ্ক দুটো আছে সামনের, বাম পাশের যে অঙ্ক দুটো আছে সামনের, অর্থাৎ এই যে দুই আর এই যে দুই, এই ডান বাম পাশের আপনার হচ্ছে উপরের অঙ্কটির সঙ্গে নিচের অঙ্কটি সোজাসুজি গুণ করে দিবেন। তাহলে কত হয়, উপরে দুই নিচে দুই গুণ করলে দুই দুগুণা চার, আর হাতে ছিল আমাদের কত, এই যে দুই, তাহলে চার আর দুই, চার আর দুই ছয়, তাহলে আমরা এখানে সিম্পলি ছয় বসিয়ে দেবো। তাহলে আমাদের আসতেছে কত, ছয়শো বাহাত্তর। তো বন্ধুরা এরপরে আমরা আরেকটি প্র্যাকটিস করি, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের জন্য আরো সহজ হয়ে যাবে। মনে করুন আমরা পঁয়ত্রিশ আর তেত্রিশের গুণ করব। কিভাবে করব, ঠিক আগের মতো আমরা ডান পাশের উপরের অঙ্ক আর নিচের একটি অঙ্ক সোজাসুজি গুণ করে দেবো। তাহলে উপরে কত আছে পাঁচ আর নিচে আছে তিন, তিন পাঁচটা পনেরো, পনেরোটা আমরা কি বসাবো এখানে পাঁচ বসাবো, হাতে থাকবে আমাদের এই এক। এরপর আমরা কি করবো, এভাবে আড়াআড়ি গুণ করবো। তাহলে আড়াআড়ি গুণ করলে দেখুন কত হয়, তিন পাঁচটা পনেরো, এই তিন তিরিকা নয়, তাহলে পনেরো আর নয় কত হবে চব্বিশ, চব্বিশ আর এই হাতে এক ছিল পঁচিশ, পঁচিশের আমরা আবার পাঁচ বসাবো। পঁচিশের পাঁচ বসানোর পরে আমাদের হাতে থাকবে দুই, এই দুই আমরা কি করব, এবার সামনের যে অঙ্ক দুটো আছে এই উপর আর নিচ গুণ করবো। তাহলে তিন তিরিকা নয়, নয় আর যে দুই হচ্ছে এগারো, তাহলে আমরা সিম্পলি এখানে এগারো বসিয়ে দেবো। তাহলে পঁয়ত্রিশ আর তেত্রিশ গুণ করলে আমাদের বেরোবে এই এক হাজার পাঁচশো, এক হাজার একশো পঁচপান্ন। চলুন আমরা আরেকটি প্র্যাকটিস করি, তাহলে আপনারা আরো সহজে বুঝতে পারবেন। মনে করুন আমরা আটত্রিশ আর আঠারোর গুণ করবো। কীভাবে করবো? আমরা ঠিক আগের মতো উপরের এই ডান পাশের উপরের সংখ্যা আর নিচে এই যে অঙ্ক আর উপরের অঙ্ক গুণ করবো। তাহলে উপরে আট আছে, নিচে আট আছে, আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, চৌষট্টির এই চারটা আমরা এখানে বসাবো, হাতে থাকবে আমাদের এই ছয়। তারপর আর আরে গুণ করুন, আটকে আট, তিন আটটা চব্বিশ, চব্বিশ আর আটে বত্রিশ, বত্রিশ আর এই ছয় হচ্ছে আটত্রিশ, আটত্রিশের আট বসালাম আর হাতে থাকবে আমাদের এই তিন, তিন হাতে থাকলো। এবার আমরা এই যে সামনের যে অঙ্ক দুটো উপর নিচ গুণ করবো, তিন অক্ষে তিন, তিন বেরোলো আর হাতে আমাদের তিন ছিল ছয়, এই হলো আমাদের ছয়, তাহলে কত হচ্ছে আট, ছয়শো চুরাশি। তো বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু সবগুলো দুই সংখ্যার এই যে গুণগুলো করে ফেলতে পারেন খুব সহজে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।